আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
উপস্থিত সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু মিফতাহুজ জান্নাহ। আমরা শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ বেহেশতের চাবি। তাহলে সাথে সাথে ওযু বা পাক পবিত্রতা নামাজের চাবি, তাই বলা যায় না?
হ্যাঁ।
তাহলে ওযু নামাজের চাবি আর নামাজ হলো বেহেশতের চাবি। ওযু না হইলে নামাজ হইবে না, একথা আমরা প্রায় সকলেই জানি। ওযু না হলে নামাজ হইবে না বা হবে না। তাহলে নামাজ হওয়ার পূর্ব শর্ত হলো ওযু। ওযু মানে হলো পাক পবিত্রতা, পাক পবিত্রতা। তো পাক পবিত্রতা যদি না হয় বা আমি যদি পাক এবং পবিত্র যদি না হই, তাহলে তো আমার ওযু করলে ওযুও হবে না। তাহলে আমার পাক পবিত্রতার প্রয়োজন আছে। পাক পবিত্রতা মানে কি? শুদ্ধ হওয়া নাকি? শুদ্ধ, আমি আমাকে শুদ্ধ করিব, শুদ্ধ হতে হবে। শুদ্ধ না হলে তোমার ওযু হয় না, বা পাক বা শুদ্ধ না হলে ওযু হয় না। আর ওযু যদি না হয় তাহলে নামাজও হয় না। তার মানে কোনো ইবাদতই হয় না। কোনো ইবাদত হয় কি না পাক অবস্থায়? না পাক অবস্থায়, অপবিত্র অবস্থায় কোনো ইবাদত হয় না। এবং ওই সকল ইবাদত আল্লাহ এবং আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পছন্দনীয় নয় বা অনুমোদিত নয়। সেহেতু পাক পবিত্রতা সম্পর্কে আমার ভালো জ্ঞানের প্রয়োজন। তো পাক পবিত্রতা সম্পর্কে আমাদের লক্ষ্য করা উচিত কি কি বিষয়ের উপরে আসলে আমাকে পাক পবিত্রতা হতে হয়। কারণ আমি যখন নামাজ পড়িব বা অন্যান্য ইবাদত করিব, ইবাদত করার সময় বা আমি নামাজ আদায় করার সময় আমার সাথে থাকে কি কি, আমার সাথে তো থাকে, আমার সাথে থাকে কি কি, আমি কি কি সাথে নিয়ে আল্লাহর ইবাদত করি, তাহলে সেই বিষয়গুলি আমার পবিত্র বা পাক থাকা প্রয়োজন। তাহলে আমার সাথে থাকে কি কি আর আমি কি কি নিয়ে আল্লাহর ইবাদত করি। তাহলে আমি অনেক গবেষণা বা হাদিস কুরআনের আলাপ আলোচনা বিশ্লেষণ চিন্তা ভাবনা করলে দেখা যায় যে আমি যখন ইবাদতে বসি অথবা ইবাদত করি তখন আমার সাথে থাকে কি? এক নম্বরে থাকে পোশাক পরিচ্ছদ, দুই নম্বরে থাকে আমার দেহ, তিন নম্বরে থাকে আরো সাথে আমার আত্মা, তাই না? এই তিনটি সমন্বয়ে একত্রিত হয়ে এক জায়গা থেকে একসাথে আমি আল্লাহর ইবাদত করি, তাই করি না? তাহলে এই তিনটি বিষয়েরই আমার পাক পবিত্রতার বিশেষ প্রয়োজন। কারণ কোনো একটা যদি অপবিত্র বা না পাক থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আল্লাহর ইবাদত আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য ইবাদত তার মানে কবুলিয়ত, কবুলিয়ত ইবাদত হ্যাঁ করতে হলে আমাকে অবশ্যই শুদ্ধ এবং পাক হতে হবে। তাহলে পাক পবিত্রতার আমার বিষয় কয়টা দাঁড়াচ্ছে? পাক পবিত্রতার বিষয় আমার দাঁড়াচ্ছে তিনটি। তিনটি বিষয়ের উপরে উপরে আমাকে পরিপূর্ণ পাক পবিত্রতা অর্জন করতে হবে। তাহলে বিষয় তিনটি কি কি? এক নম্বর হলো পোশাক পরিচ্ছদের পাক পবিত্রতা, দুই নম্বর দেহের বা দৈহিক পাক পবিত্রতা, তিন নম্বর আত্মার বা আত্মিক পাক পবিত্রতা। তাহলে এই দুইটিরই আবার কিন্তু, যেমন দেহের কিন্তু পাক পবিত্রতার আবার দুইটি দিক আছে, দুইটি সাইড আছে। একটা হলো বাহিরের দিক আর একটা হলো ভিতরের দিক। তার মানে একটা হলো বাহ্যিক আর একটা হলো আভ্যন্তরীণ দিক দেহের। আর পোশাক পরিচ্ছদের এরকম দুটি দিক ধরা যায়, একটা দিক আছে প্রকাশ্য বা প্রকাশ্য বা বাহ্যিক, আর একটা হলো অপ্রকাশ্য বা আভ্যন্তরীণ। তো পোশাকের বাহ্যিক দিকটা কি? যেমন বাহ্যিক দিকটা আমরা দেখতে পাই যে পোশাকটা কেমন, কি রঙের সুন্দর, কি দুর্গন্ধ আছে কি না, ধোয়া মোছা আছে কিনা, পরিষ্কার কিনা, এটা আমরা দেখতে পাই না। কোন জায়গাতে গোবর লাগিছে, কোন জায়গাতে পেশাব লাগিছে, কি মলমূত্র লাগিছে, এগুলো আমরা দেখতে পাই, দেখতে পাই না? দেখতে পাই। এইগুলি হলো পোশাক পরিচ্ছদের বাহ্যিক অপবিত্রতা বা পবিত্রতা দেখতে হবে, লক্ষ্য করতে হবে। আচ্ছা, যদি আমার পোশাকে যদি গোবর লাগে কিংবা পেশাব লাগে কিংবা পায়খানা যদি লাগে বা ইত্যাদি এরকম যে নাপাক যেগুলি আছে এরকম যদি কিছু লাগে, তাহলে আমরা কি করি, পাক করি ওই পোশাকটা। তখন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতে বা তরিকা মতে ওই পোশাকটা ধোয়া মোছা করিব। ধোয়া মোছা করিলে পোশাকটা বাহ্যিক দিকটা পাক হবে বা পাক হইল। আর আভ্যন্তরীণ দিকটা কি? আভ্যন্তরীণ দিকটা হলো এই যে আমার পোশাকটার দিকে আমার লক্ষ্য করতে হবে যে আমি যে কাপড়টা দ্বারা পোশাক তৈরি করলাম ওই কাপড়টা রেশমযুক্ত কিনা কিংবা রেশমের কিনা। যদি রেশমের হয় কিংবা রেশমযুক্ত যদি হয়, তাহলে ওই কাপড় দ্বারা পোশাক তৈরি করে পুরুষের জন্য ব্যবহার করা নিষিদ্ধ বা হারাম।
তাহলে এক নম্বর, আমরা পোশাকটা যখন ক্রয় করব তখন আমাকে লক্ষ্য করতে হবে যে রেশম মুক্ত রেশম মুক্ত কাপড় হতে হবে। তারপরে কাপড়টা যখন আমি ক্রয় করব যে অর্থ দ্বারা, আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার এই অর্থটা হালাল উপায়ে অর্জিত কিনা। যদি হারাম অর্থ দ্বারা যদি আমার পোশাক ক্রয় করা হয় বা কাপড় যদি ক্রয় করে পোশাক তৈরি করা হয়, তাহলে হারাম অর্থের দ্বারা ক্রয় করা পোশাকের দ্বারা আল্লাহর ইবাদত আল্লাহ এবং আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদিত নয় বা গ্রহণযোগ্য নয়, বা এই পোশাক পরিচ্ছদ দ্বারা ইবাদত করে কবুলিয়ত ইবাদত আশা করা যায় না। তাহলে আমাকে ওই পোশাকটা তৈরি করার সময় যে অর্থ দ্বারা আমি ক্রয় করব পোশাকটা, ওই অর্থটা অবশ্যই হালাল হতে হবে। হ্যাঁ, যেমন ধরেন যেটি তো আর কেউ দেখলো না, আমি হারাম অর্থ দিয়ে কিনলাম কি হালাল অর্থ দ্বারা কিনলাম, এটা তো কেউ দেখলো না, দেখতে পায় কি? দেখতে পায় না, শুধু আমিই জানবো। এখন সুদের টাকা দিয়া, সুদের টাকা নিয়ে আসি যদি আমি ওই পোশাক ক্রয় করি, কাপড় ক্রয় করি, কিংবা ওই একজনের কাছ থেকে চালাকি চাতুরি করি, চুগল করি অর্জন করা একটা অর্থ দ্বারা যদি ওই পোশাকটা যদি ক্রয় করি, কিংবা ঘুষের অর্থ দ্বারা যদি করি, তাহলে ওই অর্থের বিনিময়ে আমি যে কাপড় বা পোশাক তৈরি করিব বা খরিদ করিব, ওই পোশাক দ্বারা কোনো আল্লাহর কোনো ইবাদত আল্লাহ এবং আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতে কবুলিয়ত বা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা পোশাক তৈরি করার সময় আমরা এদিক লক্ষ্য করব যে কি অর্থ দ্বারা পোশাকটা ক্রয় করিলাম। এখন পোশাকটা যখন আমরা তৈরি করব, এইদিকে আবার লক্ষ্য রাখতে হবে যে যেভাবে সেভাবে যার তার অনুকরণে, যার তার অনুসরণে পোশাক তৈরি করলে ওই পোশাকটাও আবার আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে পছন্দনীয় নয়। যেমন আমি যদি এরকম হাফ শার্ট তৈরি করি, এরকম যদি সাইড কাটা হাওয়াই শার্ট তৈরি করি, ইত্যাদি টি শার্ট তৈরি করি, যদি নামাজে যাই, এই পোশাকটা তো আল্লাহ রাসূলের অনুমোদিত নয়, পছন্দনীয় নয়। তাহলে আমার পোশাকটা তৈরি করার সময় আমাকে লক্ষ্য করতে হবে যে পোশাকটা আমি কার অনুকরণে তৈরি করিলাম। তে কুরআন হাদিস এবং মানুষের হালচাল লক্ষ্য করলে দেখা যায়, বা আমি যতটুকুন জানিছি তাতে জানলাম যে সকল নবীদের পোশাকের সাইজ ছিল জুব্বা, বা সেই পোশাকটার নাম ছিল জুব্বা। সকল নবীদের পোশাক ছিল জুব্বা, আকার আকৃতিতে ধরনে জুব্বা ছিল। তারপরে কি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক ছিল জুব্বা, সকল সাহাবী আজমাইনদের পোশাক ছিল জুব্বা।
তারপরে সাহাবী আজমাইনদের পোশাক ছিল জুব্বা। ওলিয়া উলিয়া গাউস কুতুব ইমাম মুহাদ্দিস প্রত্যেকের সম্পর্কে হ্যাঁ চিন্তা ভাবনা করি বা তাদের হালচাল দেখি জানা যায় বা জানা গেছে যে তাদের পোশাক ছিল জুব্বা, ঢিলা ঢালা সুন্দর পোশাক। অতএব আমাকেও ওই অনুকরণ করতে হলে, আল্লাহ রসুলের দলভুক্ত হতে হলে, নবীদের দলভুক্ত হতে হলে, সাহাবীদের দলভুক্ত হতে হলে, আউলিয়া গাউস কুতুবদের দলভুক্ত হতে হলে আমাকে অবশ্যই তাদের অনুকরণে পোশাকটা তৈরি করতে হবে, নতুবা পোশাকের ফরজ আদায় হইবে না। কারণ পোশাকেরও তো ফরজ আছে, হালাল অর্থ দ্বারা পোশাক ক্রয় করতে হবে, পোশাকটা একটু ঢিলা ঢিলা হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে, হ্যাঁ তবেই গা তো পোশাকের হক আদায় হবে। এই হলো মোটামুটি আমাদের পোশাক সম্পর্কিত আলোচনা। এখন আমরা আসি দেহের দেহের পাক পবিত্রতার দিকে আসি। তো দেহের পাক পবিত্রতা হলো কিন্তু দুই রকমের, একটা হলো বাহ্যিক পবিত্রতা আর একটা হলো আভ্যন্তরীণ বা ভিতরের পবিত্রতা। যেমন বাহ্যিক পবিত্রতা কি? যেমন ধরেন আমি অপবিত্র হয়েছি, যেমন কি না তো গোবর লেগেছে অথবা পেশাব লেগেছে অথবা অন্য কোনো মলমূত্র আমার গায়ে মাখিছে, দেহে মাখিছে, হ্যাঁ, যার কারণে কি আমি অপবিত্র হয়েছি। তাহলে এই অপবিত্রতা আমরা কিসের মাধ্যমে? নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান অনুসারে যদি ধোয়া মোছা করি তাহলে আমার দেহ পাক হয়ে যায়। তাহলে বাহ্যিক দিকটা, আমার বাহিরের দিকটা আমার পাক পবিত্র হইল, কিন্তু আমার আভ্যন্তরীণ দিকটা কি? আভ্যন্তরীণ দিকটা হলো এই, যেমন ইবাদত কবুলের পূর্ব শর্ত হইল হালাল রুজি রোজগার। এখন আমি যদি হারাম খাদ্য খাই, তাহলে এই হারাম খাদ্য খাওয়ার কারণে আমার দেহে যে রক্ত তৈরি হইল বা যে সকল যোগান হইল, এই এরই কারণে, এই হারাম খাদ্যের কারণে কি না আমার দেহটাই অপবিত্র হয়ে গেল, আমার ভিতর ভাগ অপবিত্র হয়ে গেল, হারাম রক্ত পাদা হইল, হারাম ক্যালসিয়াম ইত্যাদি যা কিছু উপাদান আছে দেহে সব হারামে পরিণত হইল। হারামে পরিণত হইল না, হারামে পরিণত হইল। তাহলে হারাম দেহ, যে হারাম দেহটা, এই হারাম দেহ হারাম অর্থ দ্বারা, হারাম খাদ্য দ্বারা দেহকে পুষ্ট করিলাম, ওই হারাম দেহ নিয়ে, নাপাক অপবিত্র দেহ নিয়ে যদি আমি আল্লাহর সামনে যদি ইবাদতের জন্য দাঁড়াই, তাহলে ওই ইবাদতটা কি আল্লাহ আল্লাহ রসুলের কাছে পছন্দনীয়, গ্রহণযোগ্য কি? এটা কি কবুলীয় কি ইবাদত হতে পারে? কখনোই না আশা করা যায়। তাহলে আমাকে লক্ষ্য করতে হবে, খেয়াল রাখতে হবে যে আমি কি খাদ্য আমার ভিতরে প্রবেশ করাচ্ছি, আমি কি খাদ্য গ্রহণ করছি, এটা হারাম না হালাল। যদি হারাম খাদ্য হয় তাহলে দেহ নাপাক হয়ে যায়, অপবিত্র হয়। এই অপবিত্র দেহ দিয়া আল্লাহর সান্নিধ্যে দাঁড়াইলে এটা আল্লাহ আল্লাহ রাসুলের পছন্দনীয় নহে। অতএব আমরা দেহকেও, দেহের ভিতর এবং বাহির দুটাই পাক করিব, দুটাই আমাকে পবিত্র রাখতে হবে। এখন ধরেন আমি ঘুষ খাইছি, ওই সুদ খেয়েছি, আর অনেক কিছু বহু হারাম খাদ্য খাইছি জীবনে। খাওয়ার পরিপ্রেক্ষিতে আমার দেহটা এমন হয়েছে। এখন আমার উপায় কি? পাক করার উপায় কি? কিভাবে পাক করিব? উপায় একটা আছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানে। আমার ওই দেহটাকেও পাক করার উপায় আছে। তে কিভাবে পাক করিব? আমি আল্লাহর ভয়ে ভীতু হয়ে, আল্লাহর ভয়ে লজ্জিত হয়ে এবং ভক্তিতে মহব্বতে দরদে দরদি হয়ে আমি আল্লাহর কাছে ভীতু হয়ে ভীত সন্ত্রস্তভাবে ভাবে আল্লাহর কাছে কি ঢলি পড়িব, ঢলি পড়ি তওবা করিব, ইস্তেগফার করিব, পাঠ করিব, কেঁদে কেঁদে আল্লাহর কাছে মাপ চাইব, ক্ষমা চাইব, ক্ষমা প্রার্থী হইব, খাস দিলে তওবা করিব। যদি আমি তওবা করতে পারি, তওবা করতে থাকি, অবশ্যই আল্লাহ তওবা বল কবুল করবেন। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা তা কবুল করে থাকেন, কারণ তিনি বড়ই ক্ষমাশীল। সেহেতু আমরা তওবা করলে পারে তার কাছে আমরা মাপ পেতে পারি। আর যখনই তওবা কবুল হবে, আল্লাহ আমাকে মাফ করবেন, তখন কি আমার দেহটা পাক হয়ে গেল, পাক হয়ে গেল। পুনরায় যেন আমি আমার দেহের মধ্যে তওবার পরে যেন ওই সকল হারাম খাদ্য না খাই এবং দেহের ভিতরে প্রবেশ না করাই, তাহলে আমার দেহটা পাক এবং পবিত্র থাকবে। এই পাক পবিত্র দেহ নিয়েই আল্লাহর ইবাদতে দাঁড়াইতে হয়। এখন এই দৈহিক পাক পবিত্রতা এবং পোশাক পরিচ্ছদের পাক পবিত্রতা সম্পর্কে মোটামুটি আলোচনা হইল। তে জ্ঞানীদের জন্য এইটুকুনি যথেষ্ট, বোঝা গেছে? এখন আমার একটা দিক হচ্ছে কি, বিষয় হলো কি পাক পবিত্রতার, সেটা হলো আত্মার পাক পবিত্রতা বা আত্মিক পাক পবিত্রতা। আত্মিক পাক পবিত্রতা বা আত্মার পাক পবিত্রতা কিন্তু দেখা যায় না, কিন্তু নিজে নিজে তো বোঝা যাবে, এবং অন্যেও তো অনেকে দেখলে, ভাবভঙ্গি দেখলে বুঝে যে এই লোকটার অন্তর ভালো না, এই লোকটার অন্তর খারাপ, এই লোকটার অন্তর নাপাক, বোঝা যায় না? বোঝা যাবে। তো এই দৃষ্টিকোণ থেকে আমি লক্ষ্য করবো আমার আত্মাটা কখন নাপাক হচ্ছে, কিভাবে নাপাক হলো, আমি নাপাক কিনা কেমন করে বুঝবো। তা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান মতে, আইন মতে বিষয় হলো এই, যেমন হিংসা, হিংসা আত্মার একটা সাংঘাতিক ব্যাধি এবং আত্মার একটা রোগ, এবং এই হিংসা আত্মার একটা বিরাট নাপাকি, নাপাকি না? তারপরে অহংকার, তারপরে চালাকি, চাতুরি, চুগলখড়ি, হ্যাঁ, এইগুলি হলো আত্মার নাপাকি। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য, ছয়টা রিপু আছে, তার সাথে সাথে খাহেসাত আছে, তার সাথে আবার কি শয়তানের প্ররোচনা আছে। এই সব মিলাই হলো আত্মার নাপাক। তাহলে আত্মিক নাপাক কাকে বলে? তার সংজ্ঞা আমরা এই বলতে পারি কি, যে যখন আমার অন্তরে, অন্তঃকরণে বা আমার ভিতরে, হ্যাঁ, আমার অন্তঃকরণে যে সকল অব অবের উপস্থিতিতে আমার আত্মার বিকৃতি ঘটে, আত্মা আত্মার পজিশনে থাকতে পারে না, আত্মা আত্মার স্বভাব চরিত্র হ্যাঁ সব হারায় ফেলে। এই পরিস্থিতিকেই আত্মার নাপাক বলে। হ্যাঁ, যেসব যার অভাবে উপস্থিত ওইগুলি আত্মার নাপাক। তাহলে সেইগুলি কীরকম? যেমন হিংসা, অহংকার, বাহাদুরি, লোভ লালসা, হ্যাঁ তারপরে স্বার্থে পাগল হওয়া, কামের উন্মাদনা হওয়া, এগুলি কি আত্মার নাপাক। এই নাপাক আত্মা নিয়ে যদি আমি আল্লাহর ইবাদতে দাঁড়াই বা যে কোনো আল্লাহর ইবাদতে বসি, জিকির আজগার দোয়া দরুদ ইত্যাদিতে, এইগুলি কি আল্লাহ পছন্দ করেন? কখনোই পছন্দ করেন না। কারণ আল্লাহ তো এটা চায় না যে আমার বান্দার অন্তঃকরণে হিংসা থাকুক, অহংকার থাকুক, বাহাদুরি থাকুক, লোভ লালসা অন্ধ হোক এবং কাম ক্রোধ মায়া মমতা একেবারে পাগল দেওয়ানা থাকুক, এটা আল্লাহ চায় না। আল্লাহ চায় কি যে আমি আমার বান্দরের বান্দার অন্তরে শুধু আমিই থাকিব, তাই না? আমার ভালোবাসা, আমার মহব্বত, আমার দরদ, আমার ভয়ভীতি থাকিবে আমার বান্দার অন্তরে। আল্লাহ এটাই চায়, আর অন্য কিছু চায় কি? অন্য কিছু চায় না। তো সেহেতু আল্লাহ যেটা চায় সেটা যদি আমার অন্তরে না থাকে, তাহলে কি ওই অন্তর কি আল্লাহর কাছে পছন্দ হয়? পছন্দ হয় না। তারপরেও আল্লাহ তাআলা বলেছেন কি যে বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহা মান জাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসাহা। তার অর্থ হলো যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করেছে সেই সফলকাম হয়েছে, আর যে যে ব্যক্তি নিজেকে এই শুদ্ধ করতে ব্যর্থ হয়েছে সে কি হয়েছে? ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারি যে ব্যক্তি আত্মাকে শুদ্ধ করতে পারছে সেই ব্যক্তি সফলকাম হবে, আর যে ব্যক্তি আত্মাকে শুদ্ধ করতে ব্যর্থ হয়েছে সে অবশ্যই ধ্বংসপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হবে। বোঝা গেছে? এছাড়াও আরও কুরআন শরীফে আল্লাহর বাণীতে আছে এরকম কথা যে শুদ্ধ আত্মা ব্যতিরেকে কেহই আল্লাহর কাছে রেহাই পাবে না। এরকম অনেক কথা আছে। শুদ্ধতাই শুদ্ধতার কথাই অনেক জায়গায় আছে কুরআনে। সেহেতু আমরা আত্মার পাক পবিত্রতার দিকে লক্ষ্য করিব বা লক্ষ্য রাখিব। তারপরেও তো হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাক পবিত্রতা ইমানের অর্ধাংশ, ইমানের অর্ধাংশ। আমি যদি পাক পবিত্রতার এই সকল বিষয় আশয়কে পূর্ণ অন্তঃকরণে বিশ্বাস না করে না যদি করি এবং ওইভাবে যদি নিজেকে না তৈরি করি, তাহলে একসময় দেখা যাবে যে আসলে আমার ইমানই নাই। হ্যাঁ, অর্ধাংশ বলা হচ্ছে ইমানই হারা যাবে, কারণ অপবিত্র হালে তো ইমান থাকে না। থাকে কি? অপবিত্র হালে ইমান থাকে না। আমি যত পাক পবিত্রতা অর্জন করব, শুদ্ধ হইব, ততই আমার ইমানি তাকত বাড়িবে, জ্ঞান বাড়িবে। জ্ঞান বাড়িবে না? তাই বলা হয়েছে যে পাক পবিত্রতা ইমানের অর্ধাংশ।
তাহলে এটি সাধারণ কথা নয়। তা আমরা যথাসাধ্য চেষ্টা করিব এই পাক পবিত্রতার পূর্ণ বিষয় তিনটি দিকে লক্ষ্য রেখে পরিপূর্ণ পাক পবিত্রতা অর্জন করতে চেষ্টা করব। তা আত্মার ভিতরে যদি আমার এই নাপাকি থাকে তাহলে এটাকে আমি কিভাবে পাক করিব? আমার ভিতরে হিংসা আছে, অহংকার আছে, বাহাদুরি আছে ইত্যাদি আছে, তা আমি আত্মাকে কিভাবে পাক করিব? এই ক্ষেত্রেও আমি আল্লাহর কাছে খাস দিলে তওবা করিব, হ্যাঁ, আল্লাহর কাছে কেঁদে কেঁদে তওবা করিব এবং মাপ চাইব, ক্ষমা প্রার্থী হইব এবং আল্লাহর ইবাদত করিব, দরুদ বেশি বেশি পাঠ করিব, ইস্তেগফার বেশি বেশি পাঠ করিব এবং চিরতরে আল্লাহর কাছে তওবা করে রেডি হইব, পুনরায় যেন আমি ওই সকলের দিকে আর ধাবিত না হই। আমার ভিতরে হিংসা আছে, হিংসাকে আমি নির্মূল করার চেষ্টা মানে রত হব, হ্যাঁ, ব্যস্ত হয়ে যাব, নতুন করে হিংসাকে ভিতরে আর জাগানোর জন্য চেষ্টা করিব না। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে যে আমার ভিতরে আত্মার ভিতরে যে সকল নাপাকিগুলি আছে, আমি যদি আত্মাকে বলা হয়েছে তোমার ভিতরে যে রিপুগুলি আছে, যে বিষয়গুলি আছে, এইগুলো কি তুমি দাস হিসাবে, চাকর হিসাবে ব্যবহার করো, কিন্তু তুমি ওই সকলের চাকর হইও না। বোঝা গেছে? কোনো মানুষ যদি তার রিপুগুলির যদি দাসত্ব করে তাহলে পারে সে আর মানুষ থাকে না, বা তার আত্মাও কোনোদিন পাক থাকে না। কারণ রিপুগুলিকে তোমার দাস হিসাবে ব্যবহার করতে বলা হয়েছে, কিন্তু তোমাকে রিপুর দাস হতে বলা হয় নাই। কথা বোঝা গেছে? কোনো ব্যক্তি যদি রিপুর দাসত্ব করে এবং এই রিপুর দাসত্ব অবস্থায় যদি তার মৃত্যু ঘটে, অবশ্যই হাসরের দিনে সেই ব্যক্তি কোনো হারাম পশুর আকৃতিতে উঠিবে, মানুষের আকৃতিতে উঠিতে সক্ষম হইবে না। এই কারণে হচ্ছে কি আমাদের সাবধান বা সতর্ক থাকা উচিত। হ্যাঁ, তা আশা করি এইখানেই যতটুকুন আলোচনা করা হইল, এই আলোচনা আলোচনাটুকুনি আমি মনে করি যে একটা জ্ঞানী বিজ্ঞ ব্যক্তির জন্য এটুকুনি যথেষ্ট। আমি এখানেই এই আলোচনা করি, এখানেই আমি আলোচনা মানে শেষ করছি আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।